ভাবছো হঠাৎ করে এটা আবার কি ভিডিও দিলাম? তো চলো তোমাদের সকলকে আমার প্রিয় মানুষদের সাথে আলাপ করিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার ননদিনী রায়বাগিনী, বলতে পারো ছোট বোন, আর বলতেও পারো যে সন্তানের মতন, কারণ আমি জানি যে বৌদি সে মায়ের মতনই হয়। তো ওর সাথে আমার সম্পর্কটা খুবই মানে আলাদা একটা। অনেক ছোটোর থেকে যেহেতু দুজন মিলে একসাথেই বড় হয়েছি, অনেক ছোটোবেলায় এই বাড়িতে আমার আসা, তো ওর সাথে আমার বন্ডিংটা একটু অন্যরকম। আর এই যে দেখতে পাচ্ছ আমার ননদের বর মাথার মধ্যে তুলসী গাছ নিয়ে রয়েছে, পাশে দাঁড়িয়ে আছে শ্বশুর শাশুড়ি। তো আমার ননদ এখানে থাকে না, ওরা থাকে ব্যাঙ্গালোরে। তো ওরা নতুন একটি ফ্ল্যাট কিনেছে। ওদের জীবনে বলতে পারো যে প্রথম ধাপটা ওরা এগিয়ে গেছে। অনেক পরিশ্রম, অনেক ত্যাগ করার পরে আজকে নিজেদের জায়গায় ওরা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি নিজের কপালটা আমার সত্যি খুব খারাপ যে আমি ওদের মাঝে গিয়ে পৌঁছাতে পারলাম না। ওরা খুব করে চেয়েছিল যে আমি বা আমার সকল পরিবারে যাক, তো কোনো একটা সমস্যার জন্য আমরা কেউ যেতে পারলাম না। তো এদিক দিয়ে তো একটু মন খারাপ রয়েছে, কিন্তু আরেক দিক দিয়ে আমরা ভীষণ খুশি যে ও অনেকটাই ছোট আমার থেকে, আজকে নিজের পায়ে দাঁড়িয়ে পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়িয়ে একটা জায়গায় ও দাঁড়িয়েছে। ওরা দুজন মিলে অনেক পরিশ্রম করে সারাদিন, পরিশ্রম করার ফল হচ্ছে এটা। তাই এটার মাধ্যমে একটা কথাই আমি বলতে চাই যে পরিশ্রমের ফল কিন্তু পাবেই, পরিশ্রম করে যেতে হবে, পরিশ্রমের ফল পাবেই। ফলে অত তাড়াহুড়া করলে চলবে না যে কবে হবে কবে হবে, পরিশ্রম করে যাও, ফল একদিন পাবে। তো এখানে ওদের গৃহপ্রবেশের পুজো হচ্ছে। তো ওই যে বললাম কোনো একটা সমস্যার জন্য আমরা যেতে পারিনি। তো আমাকে কিছু ভিডিও ক্লিপ পাঠিয়েছিল, বলেছিল বৌদি তুমি তোমার মতন করে তোমার ইয়েতে ছেড়ো। তো আজকে আমি জানি না কতটা কি বলতে পারছি, মনটা আমার একটু খারাপই লাগছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যে ওদের কাছে গিয়ে আমি পৌঁছাতে পারলাম না। তো যাই হোক, দূর থেকে আমি আশীর্বাদ করি বা আমার সকল পরিবার আশীর্বাদ করে। সকল পরিবার বলতে আমার মানে ওর দাদা, ওর বৌদি, ওর মা আর ওর ভাইজিরা সবাই ওকে অনেক ভালোবাসে। সবাই দূর থেকে আশীর্বাদ করছে বড়রা, ও যেন এইভাবেই নিজের জীবনের লক্ষ্যে এগিয়ে যায়, আরও বড় হয়, ভগবান ওকে পৃথিবীর প্রত্যেকটা খুশি যেন এনে দেয়। ও এইভাবেই পরিশ্রম করার মাঝে দিয়ে নিজের সুখটাকে খুঁজে পায়। তো ওইখানে ওরা ফ্ল্যাট কিনেছে, তোমাদের বললাম আমি বন্ধুরা, তোমরা সকলে ওদেরকে আশীর্বাদ করো যে ওরা জীবনে যেন আরও এগাতে পারে। প্রচণ্ড পরিশ্রম ওরা করে সারাটা দিন।
পরিশ্রম করার ফল আজকে ওরা পেয়েছে। অনেক কষ্ট করে আজকে একটা ফ্ল্যাট কিনে নিজের মনের মতন করে ওরা সাজিয়েছে। যদি গিয়ে পৌঁছাতে পারতাম সত্যি ভালো হতো। তো এখানে আমাদের কাকিমা সারা ঘরে দেখো গঙ্গা জল ছেটাচ্ছে। আর এটা নিয়মের মধ্যেই পড়ে, কুলো নিয়ে ঘরের গৃহবধূ যেহেতু গৃহপ্রবেশে এগুলো করতে হয়। তো এইটা ওর কিচেনের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ফ্ল্যাটটা। আর সবাই মন থেকে ওদেরকে খুব আশীর্বাদ করো। আর এটা দেখো ওদের ঠাকুর ঘরটা যেটা ওরা বানিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে একটু বলো, হ্যাঁ। আর ওরা ঠাকুর ভীষণ ঠাকুর ভক্ত, তো ওরা ঠাকুরের জায়গাটা বরাবরই খুব সুন্দর করে রাখে। তো এইভাবে ওরা ঠাকুরের জায়গাটাকে গুছিয়েছে, ডেকোরেশন করেছে। তো এখানে দেখো সবাই মিলে পুজোতে বসেছে, কত আনন্দ কত ইয়ে মধ্যে ওরা কাটাচ্ছে, শুধু আমরাই গিয়ে পৌঁছাতে পারলাম না। তো দূর থেকে তোকে আশীর্বাদ করি, তুই অনেক ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক, ভগবান তোকে আরও বারো এগিয়ে যেতে সাহায্য করুক। পরিশ্রম তো তোর আছেই। তো এটা ডাইনিংয়ের এরিয়াটা, ডাইনিংয়ের এরিয়ার মধ্যেই ঠাকুরঘরটা করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছ তোমরা যে টিভি ক্যাবিনেটের জায়গাটা রয়েছে, এটা ডাইনিংয়ের মধ্যেই ঠাকুরঘরটা ওরা করেছে। তো এখানে আমার ননদ নন্দাই আর ননদের শ্বশুর শাশুড়ি বসে আছেন। তো এইভাবেই ওদের যেন সারা জীবনটা কাটে সুখে শান্তিতে। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এই মেয়েটাকে আর এই ছেলেটাকে বলতে পারো, এদেরকে তোমরা একটু আশীর্বাদ করো, মন থেকে একটু ভালোবাসা দিও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা জানিও। জানি ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেকগুলো ক্লিপও আমাকে পাঠিয়েছিল, তো আমি কোনটা কাটবো কোনটা ছাড়বো বুঝতে পারিনি, তার জন্য সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এদিকে দেখো হোম হয়ে গেছে, হোম হয়ে যাওয়ার পরে দুধ কলা যেটা দেয় সেটা দিয়ে ইয়ে করছে। তো একটা কথা মনে পড়ে গেল, যত বাধা আসুক পথে থামবো না আমরা কভু, পথ তুমি দেখিও হাঁটবো সে পথে আমরা প্রভু। এইটুকুনি বলেই ভিডিওটা আজকে শেষ করলাম।